এই তো কষানো হয়ে গেছে। এখন একটা একটা করে পিসগুলো দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি অতটা বেশি দিব না, এটা হচ্ছে বুনার মতো হবে আর কি। এই দো পেঁয়াজাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, গরম গরম ভাতের সাথে যদি হয় তাহলে আর কোনো কথাই নাই। তো হয়ে যাচ্ছে আমার ইলিশ মাছের দোপেঁয়াজা। চারটা কাঁচামরিচ দিয়ে দিছি। এই তো হয়ে গেছে, এটা হচ্ছে ফাইনাল লুক।